বিপিএল খেলা দেখুন ঘরে বসে মোবাইল দিয়ে। বিপিএল দুই হাজার পঁচিশ এই খেলাটা আপনারা ঘরে বসে মোবাইল দিয়ে দেখতে পারবেন। তো কিভাবে দেখবেন সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। অনেকেই বিপিএল খেলা দেখতে পারছেন না, অলরেডি কিন্তু বিপিএল খেলা শুরু হয়ে গিয়েছে। এখন আপনারা কিভাবে কোথা থেকে দেখবেন এটা আপনারা বুঝতে পারছেন না। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে বিপিএল খেলা দেখবেন হাতের মোবাইলটা দিয়ে। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই, ভিডিওটা শুরু করা যাক। তো আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। বিপিএল খেলা হাতের মোবাইলটা দিয়ে দেখার জন্য আপনাদেরকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। অ্যাপ্লিকেশনটা ইনস্টল দেওয়ার জন্য আপনারা চলে যাবেন গুগল ক্রোমে। যাওয়ার সাথে সাথে সার্চ বক্সে টাচ করবেন। এখানে আপনি এই লেখাটা লিখে আপনি সার্চ দিয়ে দিবেন। সার্চ দেওয়ার পরে এখানে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। আপনি এখান থেকে প্রথম ওয়েবসাইটটাতে টাচ করবেন। আপনারা লেখাটা ভুল লিখলে কিন্তু হবে না, আমি স্ক্রিনের মধ্যে লেখাটা দিয়েছি, আপনারা ওইখান থেকে দেখে গুগল ক্রোমে সার্চ দিবেন। তারপরে ওয়েবসাইটটাতে টাচ করার পরে এখান থেকে ডাউনলোড নাও অপশানটাতে টাচ করে আপনারা ডাউনলোড করে নেবেন। আপনারা যদি প্রথম ওয়েবসাইটটা থেকে ডাউনলোড করতে না পারেন তাহলে যে দুই নাম্বার ওয়েবসাইটটা আছে এখান থেকেও কিন্তু চাইলে ডাউনলোড করতে পারবেন। এই একটু নিচের দিকে আসার পরে এখানে দেখতে পারবেন ডাউনলোড এপিকে, এখানে টাচ করেও কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো এখানে তিন নাম্বারে দেখতে পাচ্ছেন আরেকটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটটাতে টাচ করেও কিন্তু আপনি ডাউনলোড করতে পারেন। আপনি এই তিনটা ওয়েবসাইট যে আমি দেখিয়েছি এই তিনটা ওয়েবসাইটের মধ্যে যে কোনো একটা ওয়েবসাইট থেকে কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। তো আপনার যদি ডাউনলোড না হয় তাহলে আপনি এই তিনটা ওয়েবসাইট থেকে আপনি যে কোনো একটা ওয়েবসাইট থেকে ডাউনলোড করবেন, তাহলে আশা করি আপনার ফোনেও কাজ করবে। তো আমি একটা ডাউনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে ডাউনলোড এপিকে আমি টাচ করে দিলাম। ডাউনলোড এপিকেতে টাচ করে দেওয়ার পরে অ্যাড আসলে অ্যাডটাকে ক্লোজ করবেন। তারপরে দেখেন আবারও একটু নিচে আসলে এখানে ডাউনলোড এপিকে, তো আমি আবারও ডাউনলোড এপিকেতে টাচ করলাম। তো তারপরে এখানে আবারও ডাউনলোড এগেইন অপশানটাতে টাচ করে দিতে হবে। ডাউনলোড এগেইন অপশানটাতে টাচ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তারপরে এটা দেখার জন্য আপনাকে উপর থেকে এই থ্রি লাইন অপশানে টাচ করে দিতে হবে। তারপরে এখানে ডাউনলোডস বলে একটা অপশান আছে, এই ডাউনলোডস অপশানটাতে টাচ করতে হবে। ডাউনলোডস অপশানটাতে টাচ করে দেওয়ার পরে দেখেন অ্যাপ্লিকেশনটার নামটা কিন্তু এখানে শো করবে। এইখান থেকে অ্যাপ্লিকেশনটার উপরে আপনাকে টাচ করতে হবে, নামটার উপরে টাচ করে দেওয়ার পরে এখান থেকে ইনস্টল অপশানটাতে টাচ করে দিতে হবে। তো আপনার ফোনে যখন ইনস্টল হয়ে যাবে তখন আপনার ফোন থেকে অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার সাথে সাথে এখানে পারমিশন চাইবে, পারমিশনটা অ্যালাউ করে দিবেন। তারপরে অ্যাড আসবে, অ্যাড আসলে অ্যাডটাকে ক্লোজ করে দিবেন দেখার পরে। তো তারপরে এইখানে যেই যেই ম্যাচগুলো আছে, যেই ম্যাচগুলো লাইভ চলতেছে অথবা যেই ম্যাচগুলো আনকামিং আছে অথবা রিসেন্ট যেই ম্যাচগুলো অথবা অল ম্যাচগুলো সবগুলো কিন্তু এখানে শো করবে। উপরে কিন্তু সবগুলো দেওয়া আছে, আপনি যেইটা দেখতে চান সেটাতে টাচ করে দেবেন। তো তারপরে এখানে দেখেন যে B P L T twenty Bangladesh premium league, এই অপশানটাতে টাচ করে দিলেই কিন্তু বিপিএলে যখন যেই ম্যাচটা অনুষ্ঠিত হবে তখন ওই টাইমে যদি আপনি এই বিপিএল টি টোয়েন্টি বাংলাদেশ প্রিমিয়াম লিগ এই অপশানটাতে যদি টাচ করেন তাহলেই কিন্তু বিপিএল এর সকল ম্যাচ আপনি এখানে দেখতে পারবেন। যখন যেই ম্যাচটা অনুষ্ঠিত হবে তখন যদি আপনি এখানে এসে টাচ করেন তাহলে কিন্তু সেই ম্যাচটা আপনি এখান থেকেই দেখতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তো আপনি প্রথমে বিপিএল এর যে তালিকাটা রয়েছে, ম্যাচগুলোর যে তালিকাটা রয়েছে, এটা আপনি আপনার ফোনে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে যখন যেই ম্যাচটা, যখন যেই টাইমে ম্যাচটা, ওই টাইমে এসে আপনি এই অ্যাপসে এসে বিপিএল টি টোয়েন্টি এই অপশানটাতে টাচ করলেই কিন্তু সেই ম্যাচটা আপনি দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে হাতে থাকা মোবাইলটার সাহায্যে ফ্রিতে বিপিএল খেলা দেখতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।